সর্বাপেক্ষা বেশি কঠিন পরীক্ষা নবীদের উপর, তারপর ক্রমান্বয়ে স্তর অনুযায়ী। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুগ্নাবস্থায় তার কাছে আগমন করলাম। তখন তিনি কঠিন জ্বরে আক্রান্ত ছিলেন। আমি বললাম, আপনার সওয়াব মনে হয় দ্বিগুণ, তাই এমন জ্বর। তিনি বললেন, হ্যাঁ, কোনো মুসলমানদের ওপর কোনোরূপ দুঃখ যন্ত্রণা এলেই আল্লাহ তার গোনাসমূহ মিটিয়ে দেন, যেমন বৃক্ষ হতে তার পাতাসমূহ ঝরে যায়। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত। আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, আপনি তীব্র জ্বরে আক্রান্ত হয়েছেন। তিনি বললেন, হ্যাঁ, তোমাদের দুজনের সমপরিমাণ জ্বর আমার হয়ে থাকে। আমি জিজ্ঞেস করলাম, আপনি যে দ্বিগুণ সওয়াব পাবেন এটি কি সেই কারণে? তিনি বললেন, হ্যাঁ, আসল ব্যাপার তাই। যদি কোনো মুসলমান একটি কাঁটাবিদ্ধ হওয়ার ব্যথা পান, তো এটি কি সেই কারণে? তিনি বললেন, হ্যাঁ, আসল ব্যাপার তাই। যদি কোনো মুসলমান একটি কাঁটাবিদ্ধ হওয়ার ব্যথা কিংবা তা হতেও অধিক কোনো কষ্ট পায়, তবে আল্লাহ এর দ্বারা তার গুনাহসমূহ মোচন করে দেন, যেভাবে বৃক্ষ হতে তার পাতাগুলো ঝরে যায়।